একদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে ঝগড়া হল, যার কারণে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথা বলা বন্ধ করে দিলেন। দুজনেই নীরব নিস্তব্ধ, কারো সঙ্গে কেউ কোনো কথা বলছে না। এমনইভাবে বেশ কিছুক্ষণ অতিক্রম হওয়ার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আয়েশা, চলো আমরা এই ঝগড়া মীমাংসা করে ফেলি, আর কতক্ষণ এভাবে চুপচাপ থাকা যায়? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে মীমাংসা করা যাক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা এই ঝগড়া মীমাংসা করার জন্য কাকে ডাকব বলো? হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার যাকে ইচ্ছা তাকে ডেকে আনেন। এমন কথায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হোক। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, খবরদার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হবে না। ওমর ফারুক খুবই রাগী একজন মানুষ, তাকে দেখলেই আমার ভয় লাগে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা তাহলে তোমার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই ডেকে আনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে অত্যন্ত আনন্দচিত্তে বলে উঠলেন, আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক, আপনি আমার আব্বাজান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই ডেকে আনুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনার কথা শুনে অত্যন্ত খুশি হলেন, কারণ তিনি ভেবেছিলেন তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পক্ষেই কথা বলবেন। অতঃপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হল। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তারা তিনজনে একত্রিত হলেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আয়েশা, ঘটনা কি আমি বলবো নাকি তুমি বলবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি বলুন, তবে যা ঘটেছে তাই বলবেন, মিথ্যা আশ্রয় নেবেন না। মেয়ের মুখে এমন কথা শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষিপ্ত হলেন এবং বললেন, তোমার এত বড় সাহস, তুমি নবীজিকে মিথ্যাবাদী বলো? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই মিথ্যা কথা বলতে পারেন না। এই কথা বলতে না বলতেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ক্ষিপ্ত হয়ে গেলেন এবং তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা চপেটাঘাত করলেন। আঘাত খেয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাটিতে লুটিয়ে পড়লেন।
মাটিতে লুটিয়ে পড়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে গড়গড় করতে করতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবার মারার জন্য উদ্বুদ্ধ হলেন। তখনই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাঁচানোর জন্য দুহাত মেলে দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে গেলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাটি থেকে উঠিয়ে তার পিছনে লুকিয়ে রাখলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধা দেওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে চলে গেলেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সামনে নিয়ে বললেন, হে আয়েশা, দেখলে তো আমি তোমাকে কিভাবে বাঁচালাম। আজ যদি আমি তোমাকে না বাঁচাতাম তাহলে তোমার আব্বাজান তোমাকে আজ মেরেই ফেলত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জিত হলেন এবং হেসে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাসি দেখে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও হেসে দিলেন। এদিকে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহিরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাসি শুনে আশ্চর্য হলেন এবং তিনি সঙ্গে সঙ্গে আবার বাসার ভিতরে প্রবেশ করলেন। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করে দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনেই হাসতেছেন। তাদের হাসিমাখা মুখ দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও হাসতে হাসতে তাদের কাছে এগিয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি যেমন আপনাদের মাঝে ঝগড়া হলে মীমাংসা করার জন্য আমাকে ডাকেন, তেমনি আপনাদের সুখের সময় এবং হাসি খুশির মুহূর্ত আমাকে ডাকবেন, যেন আমি আপনাদের আনন্দ কোনো মুহূর্তের ভাগীদার হতে পারি। একদা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গভীর ঘুমে নিমজ্জিত হলেন, তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে চুপি চুপি বের হয়ে গেলেন। শেষ রাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশের শয্যায় নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ অবস্থা দেখে তাকে তালাশ করতে লাগলেন। তালাশ করতে ঘর থেকে তিনি বের হলেন। গৃহে থেকে বের হয়ে কিছু দূর এগিয়ে গিয়ে দেখলেন যে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে বসে কেঁদে কেঁদে মৃতদের জন্য দোয়া করছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অদূরে দাঁড়িয়ে তা দেখতে লাগলেন। কিছুক্ষণ পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে ফেরার জন্য রওনা হলেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা বুঝতে পেরে একটা দৌড় দিলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগেই ঘরে পৌঁছালেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবস্থা দেখে তিনি বুঝতে পারলেন এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, কাউকে সন্দেহ করা ভালো নয়। আমি তোমাকে দেখেছি, তুমি মিথ্যার ভান করে চোখ বুজে থেকো না। এটা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন এবং উঠে বসলেন এবং বলা শুরু করলেন, আপনি আমার ভুল ধারণাকে মাফ করবেন। আমি মনে করেছিলাম আপনি আমাকে তরফ করে অন্য কোনো বিবির গৃহে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়েছিলেন, এজন্যই আমি আপনার পিছু নিয়েছিলাম। হে আল্লাহর রাসূল, আমি যা করেছি তা আপনাকে অনেক ভালোবাসি বিদায় এমনটা আমি করেছি। প্রিয় দর্শক, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার জীবন কত সুন্দর ছিল। কখনো রাগারাগি ছিল না, কখনো ঝগড়া ছিল না। কেউ একজন ভুল করে বসলে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদের সংশোধন করে দিতেন। একজন আদর্শ স্বামী হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একজন মানুষ ছিলেন। একবার কতিপয় ইয়াহুদি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদ্রুপ করে বললেন, আসসামু আলাইকা, যার অর্থ তোমার মৃত্যু হোক। এই বলে তারা সম্বোধন করল। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জবাবে বললেন, ওয়ালাইকুম, অর্থাৎ তোমাদেরও মৃত্যু হোক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সেখানে উপস্থিত ছিলেন। এমন ধৃষ্টতায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেগে গেলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন, আলাইকুমুসসালাম ওয়াল্লানা, যার অর্থ তোমাদের প্রতিও মৃত্যু অভিশম্পত পতিত হোক। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষোভ দেখে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, সকল কাজে ও কথায় আমাদের বিনম্র হওয়া আদর্শ, কেননা আল্লাহ তাআলা নম্র ও ভদ্র হওয়াকে অত্যন্ত ভালোবাসেন। একজন আদর্শ স্বামী হিসেবে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একজন মানুষ ছিলেন। একদা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উটের উপর আরোহণ করে কোথাও বেড়াতে যাচ্ছিলেন। উটটি সাধারণ গতি অপেক্ষা করে একটু বেশি দ্রুত চলতে আরম্ভ করল। তখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিরক্ত হয়ে আরবের অন্যান্য মহিলাদের ন্যায় উটটিকে মালাউন তথা অভিশপ্ত বলে গালি দিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই উক্তিটি শুনে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন, এই উটটি ফিরিয়ে দাও, কারণ অভিশপ্ত কোনো কিছুই আমাদের পবিত্র সম্পর্কের মাঝে জড়িয়ে থাকতে পারে না। একজন আদর্শ স্বামী হিসেবে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একজন মানুষ ছিলেন। একদা একজন বেদুইন মহিলা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এসে হাজির হলেন।
বেদুইন মহিলাটির হাতে একখানা দুধের পাত্র ছিল। মহিলাটি দুধের পাত্র রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন। এরপর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত দুধের পাত্রটি হাতে তুলে নিলেন এবং সেখান থেকে কিছু দুধ পান করলেন। নবীজির দুধ পান করা হলে তিনি উক্ত পাত্রটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে দিলেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি দুধটুকু পান করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত ছিলেন। এই অবস্থা দেখে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমি দেখেছি আপনি বেদুইনদের কোনো জিনিস খেতে পছন্দ করেন না, অথচ আজকে বেদুইন মহিলার দেওয়া দুধ আপনি পান করলেন, কিন্তু কেন? এর হাকিকত কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলা সকল বেদুইনের মতো না, কারণ সে শরীয়তের বিষয়ে অনেক জ্ঞান রাখে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সংসার কত সুন্দর ছিল। একজন আদর্শ স্বামী হিসেবে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একজন মানুষ ছিলেন। একদা রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়বেন, এজন্য বেতেরের নামাজ আদায় না করেই শুয়ে পড়লেন। এটা দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার বেতের নামাজ বাকি রয়েছে। তখন জবাবে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, বেতের নামাজ আমি অবশ্যই পড়ব। স্মরণ রাখিও, আমার চক্ষু ঘুমালেও আমার অন্তর সদা জাগ্রত থাকে। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সংসার কত সুন্দর ছিল। একবার হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু মালপত্র চুরি হয়ে গেল। মাল চুরি হওয়ার কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের প্রথম অনুযায়ী চোরকে অভিসম্পাত করতে থাকেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ব্যবহার দেখে বললেন, হে আয়েশা, তুমি চোরকে অভিসম্পাত দিও না, এতে করে তোমারই ক্ষতির কারণ হবে। তুমি যখন অভিসম্পাত দেবে তখন তোমার আমলনামায় গুনাহ লেখা হবে, আর এর কারণে আখেরাতে তোমাকে লজ্জিত হতে হবে। বরং চোরকে তার অবস্থায় ছেড়ে দাও, আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই এর প্রতিদান দিয়ে দিবেন। একবার হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজায় একজন ভিক্ষুক এসে কিছু প্রার্থনা করল। অতঃপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সেবিকাকে আদেশ করলেন, ভিক্ষুককে কিছু দান করো। আদেশ পাওয়া মাত্র সে সামান্য কিছু ভিক্ষুককে দিয়ে তাকে বিদায় করে দিল। এই অবস্থা দেখে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, কখনো ভিক্ষুককে গুনে গুনে ভিক্ষা দেবে না, তাহলে আল্লাহ তাআলাও তোমাকে গুনে গুনে নেকি দান করবেন। বরং ভিক্ষুককে দুহাত ভরে অগণিত সম্পদ দান করবে, তাহলে আল্লাহ তাআলাও তোমাকে অগণিত নেক দান করবেন। একজন আদর্শ স্বামী হিসেবে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর একজন মানুষ ছিলেন। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সংসার কত সুন্দর ছিল। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসা ছিলেন। ঠিক এমনই সময় রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলার বিষয়ে আলাপ করছিলেন। আলাপ চলাকালে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই মহিলার কথা শুনে বলে উঠলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি যে মহিলার কথা বলছেন সে মহিলা তো অত্যন্ত খাটো এবং দেখতে কুৎসিত, তার প্রশংসা করে লাভ নেই। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন মন্তব্য শুনে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি রাগ না হয়ে তাকে নসিহত করে বোঝাতে শুরু করলেন, হে আয়েশা, শোনো, তুমি যে ওই মহিলার পরনিন্দা করেছ এর মাধ্যমে তোমার অনেক বড় গুনাহ হয়ে গেছে। তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, কেননা ইসলামে গীবতকে আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ যাকে যেভাবে ইচ্ছা তাকে সেইভাবে সৃষ্টি করেছেন। কারও অধিকার নেই অন্য কাউকে নিয়ে গীবত বা সমালোচনা করা। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন এবং নিজেকে সংশোধন করে নিলেন। প্রিয় দর্শক, হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার জীবন কত সুন্দর ছিল। কখনো রাগারাগি ছিল না, কখনো ঝগড়া ছিল না। কেউ একজন ভুল করে বসলে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবিদের সংশোধন করে দিতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসতেন এবং নবীজিকে সবসময় আগলে রাখতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক কারণে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর রাগান্বিত হয়ে ঘরে প্রবেশ করলেন এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা ধাক্কা দিলেন। কিন্তু হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘুমে ব্যাঘাত ঘটবে এজন্য একটু নাড়াচাড়া করলেন না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবার প্রতি খুবই সচেতন ছিলেন। খাদেম থাকা সত্ত্বেও তিনি নিজে নবীজির অনেক কাজ করে দিতেন, মাথায় চিরুনি করে দিতেন।
শরীরে আতর লাগিয়ে দিতেন, নিজ হাতে নবীজির কাপড়গুলো পরিষ্কার করে দিতেন, রাতে শোয়ার আগে মেসওয়াক করিয়ে দিতেন। এমনকি রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবসময় কিছু নাস্তা প্রস্তুত করে রাখতেন, যেন নবীজির ঘরে এসেই বসে থাকতে না হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে ভালোবাসার কারণে তিনি নবীজির এতই প্রিয় হয়েছিলেন যে সকল উম্মাহাতুল মুমিনিনের মধ্যে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসতেন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের রান্নার প্রশংসা করলেন এবং বললেন, সুফিয়ার রান্না অতি উত্তম এবং খেতে সুস্বাদু। এই কথা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তার প্রশংসা করে লাভ নেই, সে তো দেখতে এতটা সুন্দর নয়, তার পাশাপাশি অত্যন্ত খাটো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শেষ হলে রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারো ব্যাপারে এইভাবে সরাসরি মন্তব্য করা ঠিক নয়। ইসলাম আমাদেরকে সম্প্রীতি ও মোহাব্বত করতে শিখিয়েছে। আল্লাহ তাআলার বান্দাদের মাঝে কেউ সুন্দর, কেউ কালো, কেউ ধনী, কেউ গরিব, কেউ লম্বা, কেউ খাটো, এক এক শ্রেণীর হয়ে থাকবে। কিন্তু সকল মানুষ একজন মুসলমান অপর মুসলমানের ভাই, একজন মুসলমান নারী অপর মুসলমান নারীর বোন, কিন্তু সকল মুসলমান নর নারী একে অপরের ভাই বোন। এজন্য রক্তের আপন ভাই বোনকে যেভাবে তুমি মহাব্বত করো, ঠিক তদ্রূপ জগতের সকল মুমিন মুমিনাকে তুমি সেইভাবে মহাব্বত করবে। কেননা প্রকৃত মুসলমান তো সেই যার হাত থেকে এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার নিজের ভুল বুঝতে পারলেন। এরপর থেকে তিনি আর কখনো হজরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সমালোচনা করেননি। এটাই হচ্ছে একজন প্রকৃত স্বামী স্ত্রীর আদর্শ। একজন যদি ভুল করে বসে, অপরজন তার ভুল শুধরে দিবে, তার উপর চড়াও হবে না এবং তার সাথে খারাপ আচরণ করবে না। রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জন্য আদর্শ শিখিয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।